ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর মজার বিষয় হচ্ছে এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর আমাদের চ্যানেলে সাধারণত সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। তো যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলবো। তো অনেকে আছেন যে প্রথমে আর কি ভিডিওটিতে আপনারা বলে থাকেন যে বেশি কথা বলেন, অর্থাৎ বেশি কথা আপনাদের জন্য না, যারা নতুন রয়েছেন তাদের জন্য আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ সংক্রান্ত কিছু কথা বলবো। তো যারা আমাদের চ্যানেলে প্রথমবার এই প্রথম ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, আমাদের চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আমাদের ফেসবুক পেজেও জানতে পারবেন, অর্থাৎ Facebook page all job news Bangladesh, আমাদের ইউটিউব চ্যানেলও all job news bangladesh, অর্থাৎ বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন, যেটা একটি ইম্পর্টেন্ট বিষয়। অর্থাৎ তাছাড়া যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় এগুলাতে সঠিকভাবে সঠিক নির্দেশনা অনুযায়ী কিভাবে আবেদন করতে হয় সে নির্দেশনা বলেও দেওয়া হয়ে থাকে। তাছাড়া আরও একটি মজার বিষয় হচ্ছে আপনারা আমাদের চ্যানেলের আর কি ভিডিও দেখার পাশাপাশি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার পাশাপাশি আপনার যদি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে, অর্থাৎ আপনি নিয়োগ সংক্রান্ত কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেজন্য আমাদের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারও দেওয়া রয়েছে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে একটি কথা, আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। তো এটা করে রাখলে আপনার সুবিধা কি, আমাদের চ্যানেলে যদি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে তাহলে আপনি তাৎক্ষণিকভাবে আপনি এমনিতেই পেয়ে যাবেন, আর আপনার খোঁজাখুঁজি করতে হবেন না। অনেকে আছেন যে গুগলে গিয়ে, ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে সার্চ করেন, সার্চ করে করে আপনারা আর কি কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পান না। তো আপনি প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে সাথে সাথেই আপনারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সাথে সাথে ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই সার্কুলারটি অর্থাৎ পল্লী বিদ্যুৎ নিয়োগের এই সার্কুলারটি কিভাবে ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আপনারা এই ফেসবুক পেজে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাবেন আর কে চলে আসবেন। অর্থাৎ আমাদের ফেসবুক পেজে চলে আসার সাথে সাথে আপনারা এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতির এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিভাবে আবেদন করতে হবে সকল নির্দেশনাবলী এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে। তাছাড়া সম্পূর্ণ ভিডিওটিতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি।
তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বেশি কথা বলবো না, সাধারণত যারা নতুন রয়েছেন তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলা হলো। আর যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখছেন তারা অবশ্যই এই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারে আপনার বন্ধুরাও। তো দেখতে পারছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর, দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে 19 বৈশাখ 1431 বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন এখানে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নে বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্তে আগ্রহী বাংলাদেশি পুরুষের নাগরিকদের নিকট হতে নিম্নে শর্তাবলী প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যারা পুরুষ প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর এর মজার বিষয় হচ্ছে এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 3টি, দেখতে পাচ্ছেন কম বেশি হতে পারে। বয়সসীমা 2/6/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। বেতন দেখতে পাচ্ছেন প্রবেশ কাঠামো 2016 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন 15,500 টাকা থেকে 39,170 টাকা। নিয়ম অনুযায়ী ভারী ভাড়া, চিকিৎসা ভাতা, অন্য অন্য ভাতা দিয়ে পদীয়। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি বা সমান পাস। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম দেহের অধিকারী এবং শারীরিক গঠনের সুস্বাস্থ্যের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র পাঠানোর ঠিকানা, অর্থাৎ কিভাবে আবেদন করতে হবে, আবেদনের সেই শর্তাবলী সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এর ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন pbsfaridpur.gov.bd আহইতে আবেদন ফর্ম পূরণ। দেখতে পাচ্ছেন যে ভার্সন 1 ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথ পূরণ করে আগামী 2/6/2024 খ্রিস্টাব্দ তারিখে, অর্থাৎ 2 জুলাই 2000 আর কি মে মাসের পরে যে জুলাই মাস রয়েছে আর কি জুন মাস রয়েছে, সেই জুন মাস, সরি যেটা হচ্ছে জুন মাস 2 জুন 2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর বরাবর ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত টাইপকৃত সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে। প্রার্থীকে কর্তৃক আবেদনপত্রের জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে 100 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে। 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি এবং সকল সনদের সত্যায়িত ফটোকপি অভিজ্ঞতা যদি থাকে সনদের সত্যায়িত কপি স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন নিকট হইতে নাগরিকত্ব সনদপত্র সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাম পদবি সিল সম্বলিত প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত আবেদনের সঙ্গে যুক্ত করতে হবে।
নির্বাচিত প্রার্থীগণকে প্রাথমিক অবস্থায় 1 বছরের জন্য অনপ্রবেশ নিয়োগ করা হবে। তারপরে এই অনপ্রবেশ থাকাকালীন আপাতত দায়িত্ব কর্তব্যরত যথাযথভাবে সম্পাদন ও বার্ষিক কর্মমূল্যায়ন, পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে তাকে শর্ত সাপেক্ষে প্রবেশের নিজস্ব স্যালারি প্যাটার্ন ও নির্ধারিত বেতন পরিধি চাকরি নিয়মিতকরণ করা হবে। ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ শুধুমাত্র ফরিদপুর জেলার প্রার্থী আবেদন করতে পারবে না, তাছাড়া সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আরও যে শর্তাবলী রয়েছে সেই শর্তাবলীগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অত্র সমিতির কর্মচারী দেখতে পারছেন, প্রথম মাত্রার রক্তাক্ত সম্পর্ক দেখতে পারছেন, ফার্স্ট ব্লাড দেখতে পারছেন, সমিতির আর কি কর্মচারীগণ এর স্বামীর বা অথবা স্ত্রীর প্রথম মাত্রার রক্ত সম্পর্কে আত্মীয় দেখতে পারছেন, একই সমিতির বোর্ডের এলাকার পরিচালক আর পরিচালক মহিলা পরিচালকগণ আর কে প্রথম মাত্রার রক্তের সম্পর্কে আত্মীয় নিয়োগের জন্য যোগ্য বিবেচিত হবে না, অর্থাৎ নিয়োগের জন্য যোগ্য বিবেচিত হবে না। প্রতারণামূলকভাবে স্থায়ী ঠিকানা ভুল দেওয়া হলে অথবা কোনো তথ্য গোপন করলে তাৎক্ষণিকভাবে চাকরিচ্যুত সহ দেশের প্রচলিত আইন অনুযায়ী তা সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীর অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্য অন্য সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অসম্পূর্ণ ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর প্রক্রিয়া চলাকালীন বা নিয়োগের পর তথ্য গোপনের বিষয় প্রমাণিত হলে প্রার্থিতা বাতিল, বরখাস্ত, দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য যে শুধুমাত্র বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল, ঠাকুরগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আর বিজ্ঞপ্তি প্রকাশের পর হইতে নিয়োগের পূর্ব মুহূর্ত পর্যন্ত যে কোনো পদে নিয়োগ, বদলির ও পদোন্নতির মাধ্যমে কোনো জেলা কোঠা পূরণ হলে সেই জেলার প্রার্থীগণ আবেদনে বিবেচিত করা হবে না। তো দেখতে পাচ্ছেন কোনো প্রার্থীর ইতিপূর্বে কোনো পল্লী বিদ্যুৎ সমিতি হইতে অপসারিত, বরখাস্ত হয়ে থাকলে, স্বেচ্ছায় প্রবেশের চাকরি হইতে অব্যাহতি গ্রহণ করে থাকলে, যদি তিনি দেশের কোনো ফৌজদারি আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন তবে তার আবেদন করার প্রয়োজন নেই। অসম্পূর্ণ ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর আর কি ফরিদপুর। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো যদি মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন। আর এটার জন্য আবেদন ফি কত টাকা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে তফসিলি ব্যাংক হইতে 100 টাকার প্রে অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে এবং 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সত্যায়িত ছবি, সকল আর কি সনদের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার সিটি কর্পোরেশন নিকট হইতে নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, নাম পদবি সম্বলিত সিল প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট অফিসার কর্তৃক সত্যায়িত আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর যদি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্যগুলো যদি না জানতে না পারেন অর্থাৎ না বুঝতে না পারেন তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে সমাধানটা নিতে পারেন। তো এরকম সুবিধা আপনাদের অন্য কোনো চ্যানেল অথবা ফেসবুক পেজে দেবে না, শুধুমাত্র all job news bangladesh এই চ্যানেল এই ফেসবুক পেজটির মাধ্যমে আপনারা সকল সুযোগ সুবিধা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে বলবো, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।